হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। F M TECH পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো একটি রিজনেবল বাজেটের মধ্যে চল্লিশ ওয়াটের একটি স্পিকার নিয়ে। তো খুব কম বাজেটের মধ্যে বেশি ওয়াটের একটি স্পিকার যেটা দিয়ে থাকে Xtreme ব্র্যান্ড। Xtreme ব্র্যান্ডের আমরা যদি কম প্রাইজের মধ্যে খুব ভালো সাউন্ড কোয়ালিটি এবং কি ওয়াট বেশি, প্রোডাক্ট দেখতেও খুব সুন্দর, উডেন শেপ চাই, তাহলে অবশ্যই আমরা Xtreme প্রোডাক্টটাই সাজেস্ট করি, কারণ Xtreme প্রোডাক্টটা কম বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট ওনারা দিয়ে থাকে। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো একটি Xtreme ব্র্যান্ডের জুপিটার স্পিকার নিয়ে, যেটার আরএমএস ওয়াট চল্লিশ ওয়াট একটি speaker, two is to one speaker. তো স্পিকারের আরএমএ ওয়াট চল্লিশ ওয়াট এবং কি ডিজাইন লুক আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে এটা আনবক্সিং করব, এটা সাউন্ডটাও প্লে করব, বিস্তারিত সবকিছু নিয়ে আজকে কথা বলবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন, আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, আমরা প্রোডাক্টটি ওপেন করলাম। ফার্স্টে আমরা পেয়ে যাচ্ছি Xtreme ব্র্যান্ডের খুব সুন্দর একটি ইউজার ম্যানুয়াল এবং কি খুব সুন্দর একটি রিমোট দেওয়া আছে। আর ছোটোর মধ্যে পাতলের মধ্যে খুব শেপ সুন্দর এবং কি প্রত্যেকটা মোড, সাউন্ড কমানো বাড়ানো, নাম্বারিং প্রত্যেকটা বাটনই খুব সুন্দর করে দেওয়া আছে এবং কি প্রেস করার জন্য খুব হালকাভাবে কি দেওয়া আছে এবং কি একটা অক্স কেবল পেয়ে যাচ্ছি আমরা three point five aux cable two by one. তারপরে আমরা খুব সুন্দর একটি স্যাটেলাইট পেয়ে যাচ্ছি স্পিকার। তো এটা ফ্রন্টে একটা প্লাস্টিক দিয়ে শেপ করা এবং পিছনে একটা ফুললি উডেন একটি স্পিকার। নেক্সট নেক্সটেও সেম স্যাটেলাইট থাকতেছে এবং কি ফাইনালি আমরা এখন সাবউফারটি দেখব। তো ভিউয়ার্স, উফারটি খুললাম। খোলার পরে আমরা ফ্রন্টে যদি দেখি খুব সুন্দর একটি এলইডি ডিসপ্লে এখানে দেওয়া আছে এবং অনেক সুন্দর একটি ভলিউম আর রেগুলেটর দেওয়া আছে, মুড বাটন দেওয়া আছে। ম্যানুয়ালি আপনি চাইলে মুড চেঞ্জ করতে পারবেন এবং ফ্রন্টটা খুব সুন্দর একটি ইয়েলো শেপ কালারের মধ্যে। তো ভিউয়ার্স, প্রোডাক্টটি ওপেন করছি, এখন আমরা সাউন্ডটা প্লে করব।
তো ভিউয়ার্স, এটা সাউন্ডটা প্লে করলাম, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি ছিল। আর চল্লিশ ওয়াট স্পিকারের মধ্যে যদি আমরা অন্য কোনো কোম্পানির স্পিকারের সাথে যদি ভ্যারি করি অ্যারাউন্ড মাইক্রোল্যাব, এফএনডি, তাহলে চল্লিশ ওয়াটের এই প্রোডাক্ট আর এই প্রোডাক্টটার সাউন্ড কোয়ালিটির ডিস্টেন্স নাই, বাট ব্র্যান্ড ভ্যালুতে এটা Xtreme, ওইটা হইলে মাইক্রোল্যাব। বাট সাউন্ড কোয়ালিটি অনেক ভালো ছিল, সাউন্ড কোয়ালিটি বেশিও ছিল, মোটামুটি ক্লিয়ার ছিল। রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইস রিজনেবল প্রাইসের মধ্যে হলে আপনি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ফোর থাউজেন্ড টাকা। চার হাজার টাকা হলে এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে হবে। এবং কি পারচেস করতে হলে তো আপনারা সবাই জানেন, অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে। এবং কি আপনারা যদি আমাদের শোরুমে সরাসরি আসতে চান তাহলে আমাদের address New Elephant Road, Multiplan Center, level three, তিনশো আটচল্লিশ বাই উনপঞ্চাশ, F M Tech Total I T Solution. আর যারা অনলাইনে এটা পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করে দিলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করে থাকবো। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পান। আমরা প্রতিনিয়ত নতুন নতুন মডেল এবং কি প্রত্যেকটা প্রোডাক্টে আনবক্সিং ভিডিও করি এবং সাউন্ড প্লে করি। তো সাউন্ড তো মোটামুটি ফোনে মোটামুটি আমরা ধারণা করতে পারি, ওরকম সাউন্ড শোনা যায় না। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।